আসসালামু আলাইকুম। আমাদের অনেকের অনেক সময় বিভিন্ন প্রয়োজনে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন পড়ে, কিন্তু আমরা অনেকে জানি না যে police clearance certificate করার জন্য মেইনলি কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়ে। এই জিনিসটা না জানার কারণে আমাদের অনেক সময় অনলাইনে যে আবেদন করি সে আবেদনটি রিজেক্ট হয়ে যায় অথবা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তাই আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব যে police clearance certificate করার জন্য মূলত কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়ে। আশা করছি ভিডিওটি সকলের জন্য খুবই হেল্পফুল একটি ভিডিও হবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনি যদি প্রথমবার আমার এই চ্যানেলে ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমাদের ফেসবুক পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন দেখে নেই police clearance certificate করার জন্য মূলত কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়ে। আমরা আলোচনা করছিলাম মূলত police clearance certificate করার জন্য মেইনলি কি কি ডকুমেন্টসের প্রয়োজন পড়ে এই বিষয়টা নিয়ে। তো police clearance certificate করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হচ্ছে একটি পাসপোর্ট সাইজের ছবি। তারপরে স্টেপে আপনার চারটা ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। প্রথমত প্রয়োজন পড়বে হচ্ছে আপনার যেই পাসপোর্ট রয়েছে সে পাসপোর্টের ফটোকপি। এই চারটা ডকুমেন্টস অবশ্যই সত্যায়িত করা থাকতে হবে। সত্যায়িত কি এটা একটু পরে বলতেছি। তো প্রথমে লাগবে হচ্ছে পাসপোর্টের ফটোকপি, তারপর আপনার যে এনআইডি কার্ড রয়েছে সে এনআইডি কার্ডের ফটোকপির প্রয়োজন, তারপরে হচ্ছে আপনার যে জন্ম নিবন্ধন রয়েছে সেই নিবন্ধনের ফটোকপি, তারপরের স্টেপে প্রয়োজন হচ্ছে আপনার যে নাগরিক সনদ সেই নাগরিক সনদের ফটোকপি। এই চারটা ডকুমেন্টস আপনি সত্যায়িত করে তারপর অনলাইনে আপলোড করবেন। তো এই সত্যায়িত কিভাবে করবেন? সত্যায়িত হচ্ছে আপনি প্রথম শ্রেণীর গেজেট অফিসার দ্বারা এগুলো সত্যায়িত করে নেবেন, অথবা আপনার যে উপজেলা রয়েছে উপজেলার যে টিউনি রয়েছে সেই টিউনি দ্বারা এই কাগজগুলো এই ফটোকপিগুলো সত্যায়িত করে তারপর আপনি আবেদনের সময় অনলাইনে আপলোড করবেন। সেক্ষেত্রে আপনার কোনো প্রকার সমস্যা হবে না, আপনার আবেদনটি ক্যান্সেল করা হবে না। আপনার আবেদন কমপ্লিট হলে আপনি ব্যাংক ড্রাফট সম্পূর্ণ করবেন, তারপর আপনি কিছুদিন অপেক্ষা করলে আপনাকে পুলিশ ফোন করবে। যখন আপনাকে পুলিশ ফোন করবে, দেখা করতে বলবে, তখন আপনার কিছু ডকুমেন্টসের প্রয়োজন পড়বে। এক্ষেত্রে আপনার ডকুমেন্টসের প্রয়োজন পড়বে হচ্ছে আপনি যে অনলাইনে আবেদন করেছেন সে আবেদনের কপি, আপনি যে ব্যাংক ড্রাফট করেছেন সে ব্যাংক ড্রাফটের কপি, তারপরে প্রয়োজন হচ্ছে আপনার যেই পাসপোর্ট রয়েছে পাসপোর্টের কপি, এনআইডি কার্ডের কপি। এই কাগজগুলো নিয়ে আপনি যখন পুলিশের সাথে দেখা করবেন তখন আপনার কাজটি পুলিশ সম্পূর্ণ করে দিবে। এভাবেই আপনি খুব সহজেই পুলিশ ক্লিয়ারেন্স করে নিতে পারেন। ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওর মাধ্যমে একটি লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।